সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এমনই একটা চাষ সম্বন্ধে আলোচনা করব যে চাষে লস করিনি কখনো এবং জীবনও কখনো লস হবে না। আর আপনারা এই চাষ করলে জীবনও কখনো চাষটা ছাড়তেও যাবেন না। তেমনি একটি ব্যতিক্রমী চাষ নিয়ে আলোচনা করব। আজ থেকে আমরা এই চাষটা 3 বছর হলে করে আসতেছি, কখনো লস করিনি এবং লসের চিন্তা কখনো কল্পনাও আসেনি। তেমনি একটি আজকে ব্যতিক্রমী চাষ সম্বন্ধে আলোচনা হতে যাচ্ছে। যারা ভিডিওটা শুরু করছেন, যারা কৃষক আছেন, অবশ্যই তারা এই ভিডিওটা দেখবেন এবং যারা আজকে এই ভিডিওটায় শুরু করেছেন তারা কিন্তু শেষ পর্যন্ত দেখে যাবেন। তাহলে কিন্তু একটা প্রফিটেবল ব্যবসা বলেন, প্রফিটেবল চাষ বলেন, যে চাষে লস হয় না কখনো, আজ পর্যন্ত কোনো চাষি লস করেনি এবং লক্ষ টাকার স্বপ্ন পূরণ হবে এই চাষের মাধ্যমে, সেই ভিডিও নিয়ে কিন্তু আজকে আমরা হাজির হয়েছি। তো আমরা সেই ভিডিও পিছনে হয়তো দেখতেই পাচ্ছেন একটা বলতে পারেন কচুর ক্ষেত, কিন্তু শুনতে মনে হলেও কচু, এর মূল্যমান ভ্যালু কতটুকু সেটা কিন্তু আপনার কল্পনাতীত। আমার পিছনে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমরা 14% জমির মধ্যে চাষ করেছি। আমি যদি হিসাবটা বলি দর্শক, কত টাকা বিক্রি করেছি, আর আজকে গাইডলাইন থাকবে এই কচুটা কি কি জাত চাষ করবেন এবং কোন জাত সবচেয়ে ভালো ফলন দেয় এবং কোন সময় চাষের ভালো উপযোগী টাইম এবং কিভাবে চাষ করলে আপনি তার অধিক মুনাফা পাবেন এবং আপনার লো কস্ট, আপনার কোনো টাকা ইনভেস্ট করতে হবে না তেমন, এমনই একটা প্রতিবেদন কিন্তু আজকের ভিডিও হতে যাচ্ছে। তো এই ক্ষেত্রটাতে আমরা আজ থেকে বেচেছি 1,23,000 টাকা। কল্পনা করা যায় দর্শক। এখন যদি আমি খরচের কথা বলি, আমার 1 টাকাও খরচ হয়নি। এই ভিডিওর শেষে কিন্তু আমি বুঝাবো কেন 1 টাকা খরচ হইল না বা কিসের জন্য এই খরচটা আমরা করতে পেরেছি, লো কস্টে আনতে পেরেছি, সেই ভিডিও কিন্তু আজকের প্রতিবেদনে জানতে পারবেন। আমরা এই কচু ক্ষেতটা লাগিয়েছিলাম ধানের সাথে, ধানের জমির সাথে। এখন হলো অগাস্ট মাস, তো অগাস্ট মাসেই কিন্তু এই লতিরাজ বাড়ি-১ এবং বাড়ি-২ এই দুইটা জাত অন্তত বেশি পারফরমেন্স করে। ইতোপূর্বে আপনারা দেখেছেন রমজানে কিন্তু লতির এমন একটি চাহিদা থাকে যে আমরা দেখেছি আমাদের ক্ষেত থেকে এসে 85 টাকা দরে পাইকারি নিয়ে গেছে। কল্পনা করা যায় 85 টাকা 1 কেজি লতির দাম। সেটা হলো 1 কেজি লতি মিনিমাম আপনার 16 থেকে 18টা লতির মধ্যে 1 কেজি হয়ে যায়। তাহলে পার পিস কত করে পড়ে হিসাব করেন। তাহলে এটা কেন প্রফিটেবল ব্যবসা হবে না, কেন লাভজনক ব্যবসা হবে না? আমরা কিন্তু ভাবি যে মরিচ, শসা, টমেটো, বেগুন এই জাতীয় ফসল চাষ করলেই মনে হয় আমরা লক্ষ টাকা ইনকাম করতে পারবো, কিন্তু এর পলিসির বাইরেও যে একটি ফসল আছে সেটা গোপনে বলতে পারেন লক্ষপতি, মানে গোপনে লক্ষপতি হওয়ার একটা টার্গেট। আমি 14% জমিতে কখনো ঘাড়ে স্পেয়ার ট্যাঙ্ক মেশিন নেইনি বা কখনো কচুতে জানেন স্প্রে করা লাগে না বা কোনো কীটনাশক প্রয়োগ করা লাগে না, জাস্ট শুধু কচু লাগিয়ে রাখবেন। শুধু একটা আমাদের শিডিউল মোতাবেক যদি সার দিয়ে যান জমিতে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আসে। এর ফলন দেখলে মাথা নষ্ট। বাড়ি-১ এবং বাড়ি-২ যদি ফলন দেখেন আপনারা, চারা অবস্থায় ব্যাপক ফলন। আমি একটা চারা শুধু তুলে দেখাই দর্শক, দেখেন একটা চারা যদি তুলে দেখাই জাস্ট দর্শক, একটি চারাতেই দেখেন কি পরিমাণে লতি আসছে। একটা চারাতেই 3-4টা করে লতি। এটা কিন্তু এখনো গাছ না, জাস্ট একটা চারা। এই চারাতেই আপনার প্রায় 4টা লতি, একটা, দুইটা, তিনটা, চার। তাহলে আমি তো বলছিলাম যে 16 থেকে 17টা লতি 1 কেজি হয়। আর একটি গাছ যদি পরিপক্ক সুন্দরভাবে আপনারা পরিচর্যা করতে পারেন, একটি গাছ থেকে 5 কেজি পরিমাণে লতা ভাঙা যায়। তো হিসাব করেন যদি রমজানে কেউ এই লতিটা লাগাইতে পারেন, যারা এখন চাষ করবেন তারা কিন্তু অবশ্যই রমজানে এই লতিটা নামাতে পারবেন। তারা কিন্তু 85 থেকে 90 টাকা দরে পাইকারি রেট, আর আমরা তো কিনতে গেলে 120 টাকা দরে পাইকাররা বিক্রি করে এই লতা। তো তাহলে অবশ্যই কেন প্রফিটেবল ব্যবসা হবে না এই লতি চাষ? যারা এখন আমরা এই লতি চাষের মধ্যে নাই, তারা কিন্তু একটা ভুল ডিসিশনের মধ্যে আছি। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই কৃষি পেশার সাথে আছেন তারা সামান্য কিছু পরিমাণ জমি হলেও এই লতিরাজ কচু কিন্তু চাষ করতে পারেন। তার জন্য আপনারা ওই যে লসের চিন্তা কখনো গুনতে হবে না। লতি কচু এমন একটি চাষ যেটা আপনার অতি বৃষ্টিতেও নষ্ট হবে না, অতি খরাতেও নষ্ট হবে না, তুফান বাতাস এ জাতীয় কোনোই টেনশন করতে হবে না। একদম টেনশন ফ্রি চাষ যদি চান, সেটা হলো লতি কচু চাষ। টেনশন ফ্রি চাষ মানেই লতি কচু চাষ। যদি আপনি জমিতে 10 দিনও না যান, কোনো টেনশন নাই, আপনার গাছ এক বিন্দু পরিমাণে নষ্ট হবে না, বরং সে আরও আপডেট হবে। সেমনই একটি চাষ হলো লতি কচু চাষ। এই লতি কচু চাষ করে কখনো কোনো কৃষক লস গুনতে হয়েছে বাংলাদেশের ইতিহাসে নাই, বা কখনো লস হবে এমন কখনো চিন্তাও করা যায় না। তো আমরা আসলেই যারা অনেক অনেক স্বপ্ন দেখাই চাষ নিয়ে, মরিচ চাষ করেন, টমেটো চাষ করেন, বেগুন চাষ করেন, মানে এর পিছনে লুকায়িত আছে একটা ব্যবসা। আপনি যদি মরিচের চারা নেন আমার থেকে, আমি বিক্রি করব, তার সাথে আমি কীটনাশক বিক্রি করব, এই বিক্রি করব, সেই বিক্রি করব, হিউজ লেভেলের একটা ব্যবসার প্রফিটেবল চিন্তা করা যায়। AKANDO AGRO কখনো কিন্তু ব্যবসা নিয়ে চিন্তা করে না, আমার রিজিকে যতটুকু আসে তেমন ব্যবসা কিন্তু হবে আপনাদের মাধ্যমে। তো আমরা শুধু যদি একটা লতি কচু চারা আপনাদের শুধু তুলে দিতে পারি, তার পিছনে আর কোনো কিন্তু খরচ নাই, এর মধ্যে কোনো কীটনাশক লাগবে না, কোনো বালাইনাশক লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু জাস্ট লতি কচুটা লাগিয়ে রাখবেন। আর আপনারা সপ্তাহে বা 10 দিন পর পর শুধু সার দিয়ে যাবেন, জমির ঘাসটা নিধন করে দেবেন, আর কিচ্ছু লাগবে না। আমরা এই লতি কচু যখন আমাদের ফলন আসা শুরু করে, তখন আমরা এই 14 শতাংশ এক পাশ থেকে লতি ভেঙে গেছি, যাওয়ার পরে আবার আর এক পাশ থেকে লতি বড় হয়ে গেছে। এটা লতি 3 থেকে 4 দিনের মধ্যে হিউজ লেভেলের বাড়ে। দেখেন একটা চারা শুধু কতটুক, একদম ছোট, তার দেখেন কি পরিমাণে, মানে এ বলতেছে চার আমি লতি কোন দিক দিয়ে বের হবো, একটা জায়গা দাও। এটা মানে কেবল ছাড়ছে চারা, তাতেই দেখেন কি পরিমাণে লতি আসছে।
তে এটা কিন্তু আসলেই সাধারণ লতি না, এটা হলো বাড়ি-১ এবং বাড়ি-২। আমাদের কাছে দুইটা ভ্যারাইটি লতি আছে, বাড়ি 1 এবং বাড়ি-২। এটা দুইটার আবার দুইটা বিশেষ গুণ আছে। একটা হলো অতি আগাম ফলন আসে এবং লতি খুবই মোটা মোটা হয় এবং আপনার এটা মনে হয় 10টায় 1 কেজি হয়ে যায়। এটা আগাম ফলন আসে এবং আগামী শেষ হয়। আরেকটা বাড়ি-২ যেটা, সেটা লতি অনেক লম্বাটে সাইজের হয় এবং আপনার এটা বেশ প্রচুর ফলন দেয় এবং গাছের আমৃত্যু পর্যন্ত 1 বছর মিনিমাম ফলন পাবেন। দেখেন আমরা যদি বাড়ি-২ লতি কচুটা দেখাই, দেখেন কালকেও আমরা বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে আগস্টের 10 তারিখ, 10 তারিখে আমরা আমাদের লতি এখনো 22 টাকা দরে পাইকারি নিয়ে নিচ্ছে, 22 টাকা এখনো 22 টাকা দরে নিয়ে নিচ্ছে। লতির এখন কিন্তু প্রায় 1 বছর বয়স হয়ে গেছে, লতির শেপ সাইজ তেমন সুন্দর নাই, তারপর এই লতিটা 22 টাকা কেজি। এই লতিটাই আমি 85 টাকা কেজি দরে বিক্রি করছিলাম। তাহলে এ থেকে লক্ষ টাকা ইনকাম করা যাবে না কেন কৃষক বলেন? তাহলে আমরা কিন্তু কতটা পিছিয়ে আছি আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগেও কিন্তু আমরা পিছিয়ে আছি যে আমরা এই যে লতি কচু চাষ করতেছি না, আমরা শুধু একটি চাষের উপর এলাকা বেসে যে চাষ করলে সেই চাষের উপরে ঝুঁকে যাচ্ছি। কিন্তু আমি প্রত্যেকটি কৃষককে যারা মরিচ, টমেটো, বেগুন, শসা এই জাতীয় চাষ করেন, তারা কিন্তু এই যে ধানের জমি যেগুলো আছে এগুলাতে অন্তত 10% জমি একটু ট্রায়াল প্রজেক্টে আপনি চেষ্টা করেন। আমি নিশ্চিত গ্যারান্টি দিচ্ছি, প্রথম বছর যদি 10% করেন, পরের বছর 20% করতে আপনি বাধ্য। এটা আমি একদম অ্যাপ্রোপ্রিয়েটভাবে বলতে পারি বা হলফ করে বলতে পারি, কারণ এটা লাভ যখন আপনি গুনবেন তখন আপনি অবশ্যই এটা চাষ করবেন, কারণ এটা হিউজ পরিমাণে নতি দেয় এবং দামে মার্কেটে সবচেয়ে একটা ভ্যালুয়েবল। এখনও যদি আমরা দেখাই যে আমাদের গাছের বয়স প্রায় শেষের দিকে, তারপরেও দেখেন প্রত্যেকটি গাছের একদম আগা থেকে মানে মাথা থেকে মনে হয় ফলন আসতেছে, মাথা থেকে ফলন আসতেছে, মানে এটার ফলন আপনি শেষ করতে পারবেন না। দেখেন একটা লতি গাছে কি পরিমাণে, একটা গাছে জাস্ট অনেকগুলা লতি আসবে। এটাই হলো এটার বৈশিষ্ট্য এই লতি গাছটা। আপনার আমাদের বয়স এটার গাছের যাচ্ছে মনে হয় এখন 12 থেকে 13 মাস, তারপরও প্রচুর লতি। এখন আমরা কিন্তু এটা চারার জন্য রেখে দিছি, যারা আমাদের থেকে চারা ক্রয় করবেন, অনেক জনে চারা ক্রয় করার জন্য বলতেছেন, আমরা কিন্তু তাদের জন্য চারার জন্য এটা রেখে দিছি। আমরা কিন্তু আপনাদের ফোন কলের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এই চারাটা পৌঁছে দিচ্ছি যে কোনো ঠিকানায়। আপনারা কিন্তু চাইলে এই চারাটা নিতে পারবেন। আমাদের কাছে দুইটা ভ্যারাইটি আছে এবং উন্নত ভ্যারাইটি, যেটা হলো একদম চারা ছোট থেকে প্রচুর পরিমাণে লতি দিয়ে থাকে। তো এই ভ্যারাইটিটা কিন্তু আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন এবং চাষ করতে পারেন। তো প্রফিটেবল ব্যবসা করতে আর দেরি কেন, আজই চাষ করুন লতি কচু, তাহলে কিন্তু হিউজ একটা মুনাফা অর্জন করতে পারবেন। এটা হলো আপনারা তিনটা সেগমেন্টে লাভ। এক হলো লতি বেচবেন, তারপর হলো লতির আপনার যে কচুটা থাকে অবশিষ্ট, এটা কিন্তু আমরা ওই যে কাট কচু হিসেবে বিক্রি করতে পারি, মিনিমাম 15 থেকে 20 টাকা প্রতি পিস এটা। তাহলে এক্ষেত্রে আপনি চারা লতি বেচলেন, তারপরে হলো আপনার এই কচুটা বেচলেন, আর দ্বিতীয়ত আপনারা কিন্তু তারপরে কিন্তু চারাও বিক্রি করতে পারবেন। তো এই জন্যই এই ব্যবসাটা সবাই ধরাই দিতে চায় না। কারণ কি জানেন, যে এটা যদি একবার আমার থেকে চারা নেন, নেক্সট টাইম আমার থেকে আর চারাও নিতে হবে না। আপনি এটার চারা বেচতে পারবেন, লতি বেচতে পারবেন, কচু বেচতে পারবেন। এই জন্য এটা প্রফিটেবল ব্যবসা। তো এই ব্যবসাটা আর দেরি না করে কৃষক অল্প সংখ্যক, আমার সাজেশন থাকবে, আমি কোনো কৃষককে হিউজ লেভেলে সাজেশন দিয়ে মাঠে নামাই না। আপনারা প্রথমে ট্রায়াল স্বরূপ 10% জমি দিয়ে শুরু করেন, বা যারা একটু বেশি মনোভাব নিয়ে আসেন তারা 20% জমি দিয়ে শুরু করেন। দেখেন লতি কচু চাষটা লাভজনক কিনা। অবশ্যই লাভজনক, বললাম না, এটা তিনটি সেগমেন্টে লাভ দিয়ে যাবে, আপনার চারা, লতি এবং কচু। এখন আমরা কিন্তু এই কচু পার পিস বেচতেছি 10 থেকে 15 টাকা, আমাদের ফিল্ড থেকে এসে নিয়ে যাচ্ছে, আমাদের কিন্তু যেতে হয় না। এবং এটা যদি আমরা আরো লেট করি তারপরেও কিন্তু এর লতি শেষ হবে না। এ বলবে যে আমাকে রাখো, আমি শেষ পর্যন্ত লতি দিয়ে যাই। দেখেন এখনো লতি ভাঙা যাবে, কিন্তু এটা কিন্তু বয়স শেষ। এটা যে আপনার কাঠ হিসেবে বিক্রি করা যাবে, একটু একটু পর্যন্ত কাঠ আসছে। এটা কিন্তু 15 থেকে 20 টাকা আমরা অনায়াসে বাজারে বিক্রি করতে পারবো। এ থেকে লতি বিক্রি করলাম, কাঠ বিক্রি করলাম। এবং আপনারা যারা নেবেন ভালো মানে যদি চারা করতে পারেন, কারণ চারা করতে গেলে এর মধ্যে আবার কিছু ক্যাপাসিটি আছে, লতি ছেড়ে দিয়ে চারা করতে হয়। আমরা কিন্তু চারা যেগুলা করি হাই প্রোফাইল চারা করে থাকি, কারণ আমাদের চারা যদি দেখাই যে প্রত্যেকটি চারা, মানে বলতে গেলে কি বলবো যে এটা হাই প্রোফাইল, এটা কিন্তু লতি ছেড়ে দিয়ে চারা হয়েছে। দেখেন এখানে চারাই লতি কি পরিমাণে লতি বের হয়েছে প্রত্যেকটি চারাই, যে বলতে গেলে আপনারা এটা আমি এর গুণ কীর্তন বলে শেষ করা যাবে না যে এই কি পরিমাণে আপনার লতি ছাড়তে পারে। চারা অবস্থায় যদি এত লতি ছাড়ে, এই গাছটা যখন বড় হবে, এই গাছটা যখন এই পর্যন্ত আসছে, তাহলে কি পরিমাণে লতি দিয়ে আসছে। এটা হলো তো গুড়ার, তারপর কিন্তু আগাল থেকে একদম বের হওয়া শুরু করে। তো আমাদের কাছে কিন্তু একদম লেটেস্ট বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউটের লেটেস্ট জাত বাড়ি-১ এবং বাড়ি-২, এই দুইটা জাতি আছে। কেউ যদি নিতে চান তাহলে কিন্তু এই দুইটা জাতি আপনারা নিতে পারবেন এবং প্রফিটেবল আশা করি অবশ্যই হবেন। আমি বললাম 10 থেকে 20% জমি দিয়ে শুরু করেন, তখন আমাকেই ফোন দিয়ে বলবেন শামসুদ্দোহা ভাই সত্যি একটা প্রফিটেবল ব্যবসা, যে ব্যবসায় কখনো লসের চিন্তাই করা যায় না, কল্পনায় আসবে না এই ব্যবসা আপনার লস হবে। কারণ এটা খরা, বৃষ্টি, বন্যা কোনোটাতেই আপনার বাধা নাই। এটাতে কোনো খুঁটি দিতে হবে না, মাচা দিতে হবে না, কিছুই দিতে হবে না। জাস্ট আপনি চারাটা নিয়ে লাগিয়ে দিবেন, তারপরের থেকে আপনারা ফলন পাবেন। এখন যদি লাগান, এখন আমরা কিন্তু এটা চাষ করছিলাম আমরা অনেক টেকনিক্যাল উপায়ে, এটা কিন্তু আমরা ধানের জমির সাথে চাষ করছিলাম। আপনার 24 ইঞ্চি আমরা দূরত্ব দিয়েছিলাম, আর চারা থেকে চারা দিয়েছিলাম 18 ইঞ্চি। এর মাঝখানে যে একটা লাইন থাকে, এই মাঝখানে লাইনের মধ্যে আমরা ধান লাগিয়ে দিয়েছিলাম। ধানটা কাটার পরে জমিতে আমরা পানি ঢুকিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে কিন্তু তারপরে আমরা সার ইউজ করছিলাম, আমাদের শিডিউল মোতাবেক সার যদি ইউজ করেন, তখন থেকে পর্যাপ্ত লতি ছেড়ে দিছে। রমজান আসা শুরু, আমাদের লতি ভাঙাও শুরু। 85 টাকা কেজি দর পাইকারি। আর সামনে বছর হয়তো বা আরও বাড়বে আশা করি। এখন যারা লতি চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই এই টাইমটাতে আমাদের থেকে চারা সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু হিউজ পরিমাণে চারা লতি ছেড়ে দিয়ে চারা করছি, যাতে আপনারা ভালো গুণগত মান চারা পান। যে চারা আপনার ফিল্ডে লাগানোর সাথে সাথে লতি ছেড়ে দিবে, এমনই একটা চারা কিন্তু AKANDO AGRO আপনাদের প্রোভাইড করে যাচ্ছে। সারা বাংলাদেশ এভরিথিং, যে কোনো জায়গায় আমরা অতি স্বল্প সময়ে আপনাদের অতি সুলভ মূল্যে আমরা কিন্তু এই চারাটা আপনাদের প্রোভাইড করে থাকবো। প্রত্যেকটি কৃষক যারা আমার ভিডিও পছন্দ করেন, আমার সাথে আছেন, তারা কিন্তু আমার এই সাজেশনটা শুনতে পারেন, অবশ্যই কাজে লাগাতে পারেন। তারা কিন্তু লতি কচু পেশায় আসতে পারেন এবং প্রফিটেবল ব্যবসা, প্রফিট অধিক মুনাফা অর্জন করতে পারবেন আশা করি। 10 শতাংশ জমি লাগালে আমি টার্গেট দিলাম কখনো 1 লক্ষ 1 লক্ষ 20-এর নিচে বিক্রি হবে না। 1 লক্ষ 20 বিক্রি করে তারপরে আমাকে একদিন ফোন দিতে হবে, এটুকু আমি নিশ্চিত দিচ্ছি। তো আমি আজকের এই ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সম্মানিত দর্শক, যদি আমার এই ভিডিও দেখে উৎসাহিত হন তাহলে কিন্তু আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং বুকিং কনফার্ম করতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ আছে বা আমাদের ইউটিউব, ফেসবুক চ্যানেল আছে, সেগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এই লতি কচু বুকিং কনফার্ম করতে পারেন এবং প্রফিটেবল ব্যবসা অর্জন করতে অবশ্যই AKANDO AGRO-র সাথে থাকুন, সঠিক পরামর্শ নিন।